হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, myself Ihsan, welcome to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে জানবো আমরা Canva কি এবং Canva সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তো এই যে এখানে Canva ইন্টারফেসটি ওপেন করা আছে আমার, তো আপনারা আগে লগ ইন করে নেবেন। তো এখন দেখবো আমরা Canvaর কাজটা কি। Canvaর কাজ হলো একটি টেমপ্লেট বা ইউটিউবে ব্যানার যেগুলো আছে সেগুলো মেক করা। তো দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক ডিজাইন আছে যেগুলো Canvaর মাধ্যমে আপনি আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। যেমন ধরেন আপনি চাচ্ছেন ইসলামিক তৈরি করবেন, তার জন্য এখানে সার্চ বারে আপনি ইসলামিক টেমপ্লেট লিখে সার্চ দিবেন। তো দেখেন যে এই যে ইসলামিক টেমপ্লেটগুলো আসছে সেগুলো চাইলে আপনার মতো করে তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে কিছু ডিজাইন দেখাবো যেগুলো Canva দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখেন এটা হলো একটা টি শার্ট ডিজাইন যেটা Canva দিয়ে তৈরি করা হয়েছে। এটা হলো একটা সেল পোস্ট। এটা হলো একটি গিফট কার্ড যেটা মনে করেন আপনি জিমেইলের মাধ্যমে পাঠানো হয় বা হোয়াটসঅ্যাপে পাঠানো হয়। তো দেখেন এটা হলো ডিজিটাল মার্কেটিং কোর্সের একটি ব্যানার। তো এই দেখেন যে ডিজাইনগুলো আপনারা দেখতে পারলেন এই ডিজাইনগুলো Canva দিয়েই মূলত তৈরি করা হয়েছে। তো দেখেন আপনারা চাইলে দেখতে পারবেন এই জায়গায় অনেক টেমপ্লেট আছে যেগুলো দেখে আপনি আইডিয়াও নিতে পারবেন যে আমার টেমপ্লেটটা এরকম হলে ভালো হবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, আপনারা চাচ্ছেন সোশ্যাল মিডিয়ার জন্য একটি টেমপ্লেট মেক করবেন, তার জন্য সোশ্যাল মিডিয়াতে এই জায়গায় ক্লিক করলেন। তো দেখেন সোশ্যাল মিডিয়া নিয়ে যতগুলো টেমপ্লেট আছে সবগুলো আপনার সামনে চলে আসছে। এখন চাইলে আপনি আপনার মতো করে নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। আপনি চাচ্ছেন ইউটিউবের জন্য একটি thumbnail বানাবেন, সাইজ জানেন না, তখন কি করবেন? তখন আপনি এই জায়গায় সার্চ দিবেন ইউটিউব। তো দেখেন এই জায়গায় আমি সার্চ দিলাম ইউটিউব thumbnail। তো দেখেন যে ইউটিউবের থাম্বনেলের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা এখানে চলে আসছে। তো দেখেন আপনি চাচ্ছেন এই থাম্বনেলটা আপনার কাছে ভালো লাগছে, তো আপনি এই থাম্বনেলটাকে আপনি আপনার মতো করে নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। তো Canva দিয়ে মূলত এই কাজগুলোই করা হয় বা Canva সম্পর্কে আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত নিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।